কিছুদিন আগে শুকনো সিজনে আমরা এসেছিলাম দলি বিল দেখার জন্য। সেই সময় বিলে পানি কম ছিল আর প্রকৃতি অপেক্ষা করছিল নতুন জীবনকে স্বাগত জানানোর জন্য। এবার আবার ফিরে এলাম, বর্ষার পানিতে ভরে গেছে বিল, সবুজ গাছ আর নীল আকাশে প্রতিফলনে ফুটে উঠেছে নতুন এক অপূর্ব চিত্র। দূরে দেখা ওই নৌকা ভেসে বেড়াচ্ছে আর জেলেরা ধীরস্থিরভাবে মাছ ধরছে। পানির ছন্দ আর নৌকার নীরব ভেসে চলা সব মিলিয়ে যেন প্রকৃতির নিজস্ব এক গল্প। ড্রোনের চোখে দেখা এই দৃশ্য, ছোট ছোট মাছের খেলা, পানির আর আকাশের প্রতিফলন সব একসাথে মিলে এক শান্তিময় সিনেমেটিক সৌন্দর্য সৃষ্টি করেছে। শহরের কোলাহল থেকে দূরে এই বিল আমাদের জন্য এক প্রশান্তির আশ্রয়। এটাই হচ্ছে দলি বিল, শুকনো সিজনের স্মৃতি থেকে বর্ষার এই নতুন প্রাণের গল্প। আপনিও আসুন, চোখে দেখুন, মনটাকে হারিয়ে নিয়ে যান প্রকৃতির এক নতুন ছন্দে।